2026 সালে বিধানসভা ভোট, ঠিক তার আগেই বিজেপিতে একটি বড়সড় ভাঙন তৈরি হলো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই বিশেষ খবর নিয়ে আলোচনা থাকবো আমি আপনাদের সাথে। খবরটি সম্পর্কে জানতে হলে অবশ্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলি সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। বিধানসভা নির্বাচনের মুখে বড় ধাক্কা গেরুয়া শিবিরে, উত্তরবঙ্গে ভাঙল দল। মাদারিহাট উপনির্বাচনে বিজেপি প্রার্থী রাহুল লোহার দল বদল করলেন, হাতে তুলে নিলেন ঘাসফুল পতাকা। তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছেন, স্পষ্ট করে জানিয়েছেন কাজ করতে চান, সেই কারণে তিনি দল বদল করলেন। তিনি আরও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাজ করার জন্য তিনি দল বদল করেছেন। বিজেপির বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ তোলেন। তিনি বলেন, আগামী দিন তিনি বিজেপির একাধিক দুর্নীতি ফাঁস করবেন। রাহুল লোহার জানিয়েছেন, তিনি বিজেপির নিচুতলার কর্মী ছিলেন, সেখান থেকে তার উত্থান। কিন্তু দলের সাংসদ বিধায়কেরা এলাকার মানুষের জন্য উন্নয়ন করছে না, কোনো কাজ করছে না, আর সেই কারণে তাদের মত নিচুতলার কর্মীদেরও জবাব দিতে হচ্ছে। তিনি বলেন, আলিপুরদুয়ারের সাংসদ এলাকার মানুষের জন্য কাজ করছেন না, আর সেই কারণেই তিনি দল বদল করেছেন। রাহুল লোহারকে মাদারিহাট উপনির্বাচনের প্রার্থী করেছিলেন বিজেপি। বিজেপি সাংসদ মনোজ টিগ্গা এই কেন্দ্রে বিধায়ক ছিলেন। তিনি সাংসদ হওয়ার নির্বাচন হয়, সেখানে রাহুলকে প্রার্থী করে বিজেপি, কিন্তু রাহুল লোহায় জয় এনে দিতে পারেনি। তৃণমূলের প্রার্থী জয়প্রকাশ টোপ্পা জয়ী হন। এই প্রথম মাদারিহাটে পা রাখতে পারেছিলেন তৃণমূল। এবার সেই তৃণমূলে রাহুলের মত বিজেপি নেতাদের দলে এনে আরও শক্তিশালী হলো বলে দাবি করা হচ্ছে। রাহুল লোহার বলেছেন, আগামী দিনে তিনি তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে একজোট হয়ে বিজেপি একাধিক দুর্নীতি ফাঁস করবেন। তিনি জানিয়েছেন, বিজেপি সাংসদ বিধায়করা কিভাবে জীবিত মানুষকে মৃত ঘোষণা করেছে তাও তিনি দেখিয়ে দেবেন। তিনি বলেন, তৃণমূল যেভাবে কাজ করতে বলতে সেভাবেই তিনি কাজ করবে। তৃণমূল প্রার্থী হবেন কিনা সে প্রশ্নের উত্তরে রাহুল বলেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত, দল যে সিদ্ধান্ত নেবে তা তিনি মেনে নেবেন বলেও জানিয়েছেন। তৃণমূলের প্রকাশ্য চিক বড়াই জানিয়েছেন, সাধারণ মানুষ বুঝে গেছে বিজেপিকে কোনো কাজ করে না, সে কারণে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। তিনি স্থানীয় সাংসদ মনোজ টিগ্গাকে নিশানা করেন। তিনি বলেন, মনোজ টিগ্গা একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত। তৃণমূল নেতা আরও বলেন, রাহুল অনেক দিন ধরেই বিজেপি ছাড়তে চাইছে। পুজোর মরশুম ছিল, তাই রাহুলের যোগদান স্থগিত রাখা হয়েছিল। লক্ষ্মী পুজোর পরেই রাহুলকে তৃণমূলে যোগদান করানো হলো। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য।